আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চৈতি ফ্যাশন থেকে খুবই সুন্দর একটা কর্স নিয়ে। ভিউয়ার্স, আজকের এই কোটি স্টাইলের কর্সটা যে প্রাইজে তারা দিচ্ছে, প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশের নিচে যাদের বডি তারাও পড়তে পারবেন, কোমরে বেল্ট আছে, মানে দেখা যায় একদম তিরিশ থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশ বডিতে পড়তে পারবেন। এটা হচ্ছে টপ স্টাইল, কোটি স্টাইল, জাফরান জর্জেট ফ্যাব্রিক্স।
হুম।
এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা রেগুলার ইউজের একটা কালেকশন, আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, স্পেশালি টিনেজ আপুদের খুবই ভালো লাগবে। এটা প্যান্ট কাট সালোয়ার, জাফরান জর্জেট কাপড়ে। কালারটা দেখাই, দেখেন, ওয়াও কি সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এবার এটার প্রাইসটা বলি, প্যান্ট সহ জামা আর হচ্ছে টপস আর প্যান্ট একই কাপড়, জাফরান জর্জেট।
মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস দিচ্ছে কত জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এই আপনারা বলেন এই টপসটা কিনতে গেলে আপনাদের সাত আটশো টাকার উপরে লাগবে না, সেখানে প্যান্ট দিয়ে দিচ্ছে তারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
সরিদান আপু এইটা দেখেন, এই যে ভিতরের কাপড়টা, এটাও কিন্তু জাফরান জর্জেট, এটাও কিন্তু আলাদা কাপড় না, পুরো পুরো ড্রেসটাই টপ মানে কর্সেটটাই হচ্ছে জাফরান জর্জেটে, বাট প্রাইস দিচ্ছে তারা মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালারে চলে যাই। এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা মফ পিঙ্ক কালার, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার, অনলি ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স এইটা দেখেন, এই সেম, ঠিক আছে, সেম ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সে কিন্তু কোনো চেঞ্জ হবে না, ফ্যাব্রিক্সটা সেম থাকবে, শুধু হচ্ছে ডিজাইনটা চেঞ্জ। আমি আগে কালারগুলো আপনাদেরকে দেখাই, তারপরে হচ্ছে ড্রেসের ডিটেলসটা দেখাবো। যেটা ওপেন করা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, তাই না? এটা কিন্তু কোমরে বেল্ট দিয়ে বাঁধা, ঠিক আছে? আদারওয়াইজ এটা কিন্তু thirty six to forty two পর্যন্ত সাইজ, তাই না? গলায় আবার স্টোন ওয়ার্ক। কাপড়টা দেখছেন জাফরান জর্জেট, হাতাটা খুবই কিউট, যারা একটু এরকম ওয়েস্টার্ন টাইপ পড়তে পছন্দ করেন নিতে পারেন। সালোয়ারটা প্যান কাটিং, আমি ওটার কালারগুলো দেখান। এবং এটা কিন্তু নিচে এই যে হাতা এবং জামার নিচে এরকম সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
এটা খোলা লাগবে না।
এই যে কুশি কাটার যে ডিজাইন হয় না ওরকম। দেখেন কি কিউট একটা টপস কর্স, এটা খুব সুন্দর লাগছে। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, তাই না? এটা আসলে কি পরার পর আলটিমেট লুকটা আসবে। এটার দাম দিচ্ছেন কত?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা আরেকটা কালার আছে, প্রাইসটা তো একই
হ্যাঁ, সেম প্রাইস।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার থাকবে, অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এরপরের ডিজাইনটা দেখাবো, যেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, দামটা একই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, দামটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে। ভিউয়ার্স, একটা কর্সেট পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, জাফরান জর্জের কাপড়, স্টোন ওয়ার্ক, আবার হচ্ছে এত সুন্দর ডিজাইন, ঠিক আছে? সো এটা কিন্তু একদম পাইকারি দোকান বলে এত কমে পাচ্ছেন। হোলসেল যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনার দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।